গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দেখো আজকে ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে। আজ বুদ্ধ পূর্ণিমা, তাই তাড়াতাড়ি একটু পুজো দেবো। লক্ষ্মীর ঘট পাতা কমপ্লিট হয়ে গেল। আজ অল্পই ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি, তাই সব ঠাকুরের চরণে দুটো দুটো করে দিলাম।
ওই যে ওদের ওই পাঁচিল দিছে না, সেই পাঁচিলের থেকে আমাকে এই পাঁচিলের সঙ্গে জয়েন করবে ঘরে।
এবার একটু পাঁচালি পরে নিচ্ছি, লক্ষ্মীর পাঁচালি।
ওই যে কোনা কোনা দিয়ে যে সুপারি গাছটা রয়েছে
বৃহস্পতিবার, তাই প্রতি বৃহস্পতিবারে আমি লক্ষ্মীর পাঁচালি পড়ি। তারপর আমরা পোড়ামাতলা যাব, তার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
আমাদের ঘরের সঙ্গে জোড়া দেবে।
বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি বাপের বাড়ি। তারপর বাপের বাড়ির থেকে মা, মাসি সবাইকে সাথে করে নিয়ে টোটোতে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, কোনাটা দিলে রেখেছে ওদের জায়গার মধ্যে।
আমার কাকি আগের থেকেই টোটোতে উঠে বসে রয়েছে। তারপর চলে গেলাম পোড়ামাতলা পুজো দিতে।
মানে আমাদের বাড়ির সঙ্গে এই কোনার এদের দরজার সঙ্গে জোড়া দিবে।
এ দেখো, এটা হচ্ছে আমাদের পোড়ামাতলা মন্দির, পোড়ামায়ের মন্দির।
হ্যাঁ, আমি বাইরে করলাম যে আমাদের যাতায়াত করবো, রাস্তা থাকবে, বললো হ্যাঁ তোমরা
ফুল নিয়ে নিয়েছি। পোড়ামায়ের কাছে পুজো হয়ে গেলে এবার এসেছি মা ভবতারিণীর কাছে। ভবতারিণীকে একটা মালা পরিয়ে দিলাম।
আমি তো মনে করলাম
এবার শিবের ওখানে জল ঢাললাম, তারপর একটু ফটোশ্যুট হলো।
ওরা যে পাঁচিলটা দিছে দেখছো না?
তারপর আবার দুপুরে একটু গোপালকে খেতে দিলাম।
হ্যাঁ।
আজ এইভাবে বুদ্ধ পূর্ণিমার দিন দিনটা গেল।
না।
ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট।